সলাদ সম্পর্কে দুটি কথা বলেছেন সলাদ সম্পর্কে যখন আলোচনা করেছি একটা আর একটি আলোচনা করি সলাদ সম্পর্কে নামাজের দুটো দিক আছে যেমন আপনার আমার দুটা দিক আছে মানুষ দুটো জিনিসের হ্যাঁ দুটো জিনিসের হ্যাঁ সমষ্টির নাম কি বলতে পারেন দেখি আপনাদের ব্রেনে কিন্তু আসছে মানুষ হচ্ছে দুটো জিনিসের বা দুটো বস্তুর সমষ্টির নাম বলেন ব্রেন নদীকে যায়নি এটার নাম কি দেহ এটার নাম কি বডি দেহ তাই না দেহ না এটা আমাদেরই না আপনারই না শরীর আমার না শরীর আর আর একটা দেহের ভিতরে আছে ওটার নাম হচ্ছে রোহ আত্তা ওটার নাম কি আত্তা যদি আত্মা না থাকে এই দেহের নাম কি মৃত লাশ তাই না মূল্য আছে এটাকে একবার কোন আলোচনাতে বলেছিলাম হয়তো এখানে অথবা অন্য জায়গায় যে মরা লাশ পড়ে আছে স্ত্রীর কাছে কত প্রিয় আপনি তাই না বাপ মার কাছে তো আছেনি বাপ মার ছেলে আপনি স্ত্রীর কাছে কত প্রিয় স্বামী তাই না কিন্তু আপনার ইন্তেকাল হওয়ার পরে যদি সবাই চলে যায় আপনার মেয়ে তো লাশ ছেড়ে দিতে আপনার স্ত্রীর কাছে যে রাতটা থাকো সকাল দশটা দাফন হবে তুমি একাই নিয়ে থাকো সাহস করবে সাহস করবে ঘাবড়িয়ে যাবে কেন পার্থক্যটা কি মৃত দেহ দেহে রুহ নেই তাহলে কত মূল্যবান চিন্তা করেন রুহের কত দাম তাহলে চিন্তা করেন শরীরে যদি আত্মা না থাকে তো আপনার শরীরের নাম মৃত আপনাকে কেউ রাখতে চাইবে কেউ রাখতে চাই তাড়াতাড়ি দাফন করো তাড়াতাড়ি দাফন করো গরমের দিন না হইলে হ্যাঁ গন্ধ ছড়িয়ে যাবে গন্ধ ছড়িয়ে যাবে ফুলে যাবে ইত্যাদি ইত্যাদি কত গুরুত্বপূর্ণ তাহলে আত্মা শরীরে এখন এর বিপরীতটা আত্মা আছে কিন্তু দেহ নেই এমন কোন মানুষ দুনিয়াতে আছে নাকি যে অমুক লোকের আত্মা আছে দেহ নেই আছে নাকি যে নেই দুনিয়াতে পাওয়া যাবে না আত্মাবিহীন দেহ থাকলে তার নাম হচ্ছে মৃত হ্যাঁ মৃত দেহ আর যদি আত্মা থাকে বলেন হ্যাঁ আর দেহ নাই তা এটা কাল্পনিক বিষয় এটা কি কল্পনা মাত্র বাস্তবে নেই ঠিক না নামাজের ওই দুটো দিক আছে নামাজের ওই রকম কি আছে দুটো দিক আছে একটা হচ্ছে নামাজের বডি আর একটা হচ্ছে নামাজের রুহ নামাজের বাদান হ্যাঁ বা জিসিম আরবিতে দেহ নামাজের বডি আর নামাজের রুহ আত্মা নামাজের আত্মা কি খুসু এই আয়াতে আছে তাফলাহাল মমেন উন আলহিন খাসেউ ওইসব মমিনরা সফল কাম কামিয়াব যারা তাদের নামাজে খুসু করতে পারে নামাজে যাদের হ্যাঁ বিনয় আছেই যারা নামাজে বিনয়ী হয়ে নামাজ আদায় করে খুশু খুসু হচ্ছে মানুষের অন্তরের গুণ অন্তরের গুণ অন্তরে খুশু হয় অন্তরে যখন খুশু সৃষ্টি হয় তখন তার সুপ্রভাব পড়ে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ মাথা থেকে পা পর্যন্ত সবকিছুর ওপর তার কথাবার্তার ওপর তার জবানের উপর তার চাল সংযত হবে তত সতর্ক সাবধান হবে তো নামাজের রু হচ্ছে নামাজের রু কি বললাম খুশু জি হ্যাঁ আর নামাজের বডি নামাজের বডি কি তাহলে নামাজের বডি বাহ্যিক যতগুলি কাজ আছে কথা এবং কাজ বাহ্যিক নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলি কথা কাজ আছে এগুলি হচ্ছে নামাজের নামাজের দেহ শরীর মধ্যে আল্লাহ আকবর করলেন আর আল্লাহ আকবর বলে এটা হচ্ছে নামাজের একটা অঙ্গ শরীরের অঙ্গ হ্যাঁ যখন আপনি বুকে হাত বেঁধে দাঁড়ালেন কেয়াম এর নাম হচ্ছে তৈয়াম অকুমলিল্লাহে কানেতিন আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়াও সলাতে হাফেজওয়ালা সলাওয়াতে অ সলাতে লুস্তা অকুম উলিল্লাহে কানেতিন নামাজের তেয়াম রুকুন এটা হচ্ছে নামাজের একটা গুরুত্বপূর্ণ বডির অঙ্গ জি নামাজের মধ্যে একটা হ্যাঁ বডির অঙ্গ হচ্ছে রুকু আর একটি হচ্ছে সেজদা আর হচ্ছে সেজদার মাঝখানে বৈঠক আলজাল সাবাইনা সাজদা তাইন আর একটি হচ্ছে প্রথম বৈঠক তা বৈঠক আর একটা হচ্ছে শেষ বৈঠক আর একটা হচ্ছে সালাম এগুলি হচ্ছে নামাজের কি যে বডি আছে বডির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নামাজের যে বডি আছে বডির অঙ্গ প্রত্যঙ্গ আপনি আপনার শরীরের যত্নের ক্ষেত্রে যেমন রুহের যত্ন করবেন তেমনই দেহের যত্ন করবেন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন করবেন ঠিক না আপনি যেমন শরীরের যত্ন করছেন তেমনি রুহের যত্ন আগে কারো শরীরের খিদ মতের কোন লাভ নাই যদি রুহ আপনার না থাকে তাহলে ঠিক না ঠিক তেমনি নামাজের দুটোই দিক ঠিক থাকতে হবে নামাজের খসু অত্যন্ত গুরুত্বপূর্ণ আর নামাজের যে বডিগুলি রয়েছে বডি যে রয়েছে সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ তো নামাজের ভিতরে আপনাকে ওইভাবে অঙ্গ প্রত্যঙ্গ ঠিক রাখতে হবে যেমন আপনার দেহের মাথা থেকে অঙ্গ হানি করার জন্য আপনি কখনো সুযোগ দেন না ইচ্ছা করে হাত ভাঙতে দিবেন ইচ্ছা করে আপনি খোড়া হবে পা ভাঙতে দেবেন ইচ্ছা করে আপনি বাঁচতে পারবেন আর চোখ কানা হইতে দিবেন হ্যাঁ মাথায় আঘাত পেতে দেবেন কোন জায়গায় আঘাত পেতে দিবেন না কোন শরীরে ক্ষয়ক্ষতি হতে দেবেন না ঠিক তেমনি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলি কথা কাজের এবাদত রয়েছে এবাদতে ফেলিয়া এবাদতে পাউলিয়া বাচনিক এবাদ তার কর্মগত এবাদ সবগুলিকে সুন্দরভাবে ভাবে আদায় করবেন সবগুলি কি করবেন সুন্দরভাবে আদায় করবেন জি সেগুলি কিভাবে বয়ান করলাম ফরজ রয়েছে রুকুন রয়েছে অজেবাত রয়েছে সন্ন্যাদ রয়েছে শরীরের কিছু অঙ্গ রয়েছে যেগুলি এক একটু কেটে গেলে বা নষ্ট হয়ে গেল কাজে বাধা হয় না ঠিক না একটা নখ আপনার উঠে গেছে ব্যথা পাবেন কিন্তু বাকি কাজ চলছে হয়তো তাই না বা আঙ্গুল একটু কেটে গেছে কাজ চলছে সব কাজ চলছে ঠিক না ইত্যাদি রকম কিছু কিছু ছোট ছোট অঙ্গ আছে শরীরের যে অঙ্গগুলি যদি নষ্ট হয়ে যায় তবুও শরীরে যে ডিউটি আছে কাজ আছে সব চলবে ঠিক ওইরকমই নামাজের মধ্যে সন্নত কিছু আছে ওইগুলো যদি না হয় তবুও নামাজ হবে কিন্তু আপনি ইচ্ছা করে সন্নত ছাড়বেন কেন এই কথাটি বলছি আপনি আপনার কানের একটু এইটুকু কাটতে দিবেন না জেনে শুনে যেখানে এটুকু আমার কেটে যাক হ্যাঁ আমাদের সে মহিলারা কানে যে অলংকার করে থাকে চোর চুরি করতে আসে ডাকাত ডাকাতি করতে আসে কান ছিঁড়ে নিয়ে চলে যায় শুনেছেন না শোনেন নাই শুনেছেন অনেক সময় হয়েছে দেখেছেন হয়েছে গ্রামে হয়েছে হয়েছে না হয় নাই এটা কখনো কেউ বরদস্ত করে মেনে নিবে যে তার স্ত্রী কান ছিঁড়ে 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 যা মেনে নেবে কেউ মেনে নেবে না তাহলে আপনি কি করে আপনার নামাজের ক্ষেত্রে মেনে নিচ্ছেন যে এটা সোননাথ রফে দেন সোননাথ আমিন জোরে বলা সোননাথ বুকে হাত বাঁধা সোননাথ হ্যাঁ এটা সোননাথ ওইটা সোননাথ আরে না করলে বা কি হবে এগুলো নিয়ে কেমন এত বাড়াবার এগুলো কেন বলেন এগুলো বলা ঠিক বুঝতে পেরেছেন এবারে কেন বললাম এই উদাহরণটি